হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ দুপুর সবাইকে জানাই। আজ দুপুরের মেনু হচ্ছে চিকেন কষা। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হলো, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কা ফোড়নে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেটা একটু ভাজা ভাজা হলে কিছু ঘরোয়া মশলা মিক্সার করে রেখেছি, ওটাই দেব। সাইডে একটা ভাজা হচ্ছে, ওটা তো মাঝে মাঝে নাড়া দিচ্ছিলাম। কে কে চিকেন কষা খেতে ভালোবাসো কমেন্ট করো আমাকে। ঘরোয়া মশলা যেমন আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে, মরিচ সব কিছু একসাথে পেস্ট করে রেখেছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে ওটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। ওটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে হালকা একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। যত মশলাটা কষানো হবে তত তরকারির টেস্টটা আসবে। সে যে কোনো তরকারি হোক না কেন সুন্দর টেস্ট আনে মশলা কষানোর কাছে। একটু তেল ছেড়ে দিলে, আলু কেটে রেখেছিলাম বাট ওটা ভাজা হয়নি, ওইভাবেই দিয়ে দিলাম। এটা তো টেস্ট খারাপ আসে না, না ভাজলেও কোনো অসুবিধা হয় না, যে যেমনভাবে করতে পারে। আমি মাংসটা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো নুন, হলুদ সব কিছু দিয়ে দেব। যেহেতু আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করি না, সেটা আমার মনে হয় শরীরের পক্ষে ভালো না। যত গোটা মশলা ইউজ করবে তরকারির স্বাদ ততটাই বাড়ে এবং শরীরের পক্ষেও ভালো। কিছুক্ষণ এইভাবেই কষাতে থাকবো যতক্ষণ পারফেক্ট না হয়ে যাবে। কষিয়ে কষিয়ে নেব। সাইডে জল গরম করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সেটা আর ভিডিও ক্লিপ করা হয়নি, তার জন্য আর ওটা দেখাতে পারিনি। এই জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে, ঘরেই গরম মশলা, গোটা গরম মশলা নিয়ে শুকিয়ে গুঁড়ো।